উজির মামাদের বাসার একটা গরু নিতে আসছি। আরে দৌড়েছিস দৌড়েছিস দৌড়েছিস, আরে ভ্যানের উপরে দৌড়, তোমার টাইট করে বান মানে দাঁড়াও খালি। এত সুন্দর একটা ফার্ম দেখেন ভাই, এই ফার্মে আগে গরু ভরা ছিল, এই জায়গায় সব মানে উনি এত সুন্দর একটা ঘর আছে, গরুর ঘর, গরু পালে না, এটা কোনো কথাই লোক। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর সকালবেলা আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা গরু জবাই দিয়েছিলাম একটা, তো সেই গরু শেষ, মানে সাড়ে চার মন হয় নাই, কালি ছিল সাড়ে চার মন, একটু কালি রং হয়ে গেছিলো, যাই হোক। তো এখন উজির মামাদের বাসার একটা গরু নিতে আসছি। আরে দৌড়েছিস দৌড়েছিস দৌড়েছিস, আরে ভ্যানের উপরে দৌড়, ভাই বাড়ানো হয়ে গেছে, দৌড়ে চলে আসছি। আল্লাহ, যাই হোক এখন গরু নিতে আসছি, ঠিক আছে, ছোট একটা গরু নিব। এখন গরু কম চলতেছে, তারপরও মানে একটু অর্ডার ছিল এই কারণে শেষ হয়ে গেছিল, তো গরু নিতে আসছি। কিরে রবিউ, এরা এখন বাড়ি যাও কে? তাই এই যে এটা না দড়ি লাগবে, আরে আল্লাহ দড়ি ফেলাই দিয়ে চলে আসলাম, পেটা কিছুই নাই। কয় টাকার কিনা এটা ভাই? দুই মন আছে মনে হয়। ইয়ে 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 ওই জায়গা না, ওই জায়গা না, একবার গোড়ায় বান্ধেন, ওই দড়ির মাথায় বান্ধেন, ওই দড়ির মাথায় বান্ধেন ভাই, পরে মুহি পেঁয়াজ দেবানে। এই হচ্ছে করে, বুঝছেন? এই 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 শোনাই দাও। আর ওই একটা আছে আইডে বাছুর, মামার ফার্মটা। উনি এত সুন্দর একটা ঘর আছে, গরুর ঘর, গরু পালে না, এটা কোনো কথাই লোক ভাই। উনি একটু কষ্ট করলি ঘরের ভিতরে, ঠিক না ভাই?
আরে ঘরটা খারাপ,
তাই তো করছি, কত সুন্দর একটা ঘর দিছে, কিন্তু ঘরে গরু পালে না,
আমার ঘরে গরু ভরা ছিল না, ব্যবসা ব্যবসা মানে বাজারে মুদি দোকান দিকে দিকে পাগলা সাজছে।
খালি খালি। ও তো কোনো কিছু হবে না, মানে অযথা যত সব মানে উল্টো পাল্টা কাজ। তাই এত সুন্দর একটা ফার্ম দেখেন ভাই, এই ফার্মে আগে গরু ভরা ছিল, এই জায়গায় সব মানে এই যে ডেয়ারি ফার্মের গরু ছিল, যেগুলো আর কি শুধু ই দেয়, দুধ দেয়, ঠিক আছে। ষাঁড় গরু ছিল এই লাইনে, ষাঁড় গরু ছিল, আর ওই দুই লাইনে হচ্ছে আপনার ইসের ওই যে ডেয়ারি ফার্মের গরু ছিল। আর এই জায়গায়, এই যে এই জায়গা, এই জায়গায় হচ্ছে আগে ইয়া ছিল আপনার ওই যে মানে উনি আবার দেশাল ছোট ছোট বাছুর বাছুর পরে গাই এগুলা মানে পালার জন্য আর কি, পালার জন্য বলতে কি ওই যে বেচার জন্য আনতো, ঠিক আছে। উনি আবার ওই যে ব্যাপারী ছিল, ঠিক আছে। তো এই কারণে গরু কিনে কিনে না পরে ওই জায়গায় রাখতো, ওই গরু আবার ওইখান থেকে কসাইদের কাছে বা লাভে বিক্রি করতো আর কি, ঠিক আছে। মানে ভালো একটা ব্যবসা ছিল। সেই জায়গা থেকে উল্টো পাল্টা কি বুঝলাম না কাহিনী, মানে এটা কিনবো ওটাতে হয় ওটাতে পেঁয়াজ দেবানি কি আল্লাহ জানে কি বোধ চাপ ছিল মাথায়, এই অবস্থা। তো চলেন দেখা যাক আমরা এই গরু নিয়ে আগে যাই। বলে কি মানে একেবারে তোমারও আড়াই ফেলাবে নাকি, এই চিন্তা করছো নাকি? গুতো মারলে ভয়তে ছেড়ে দেবানে, তোমার টাইট করে দেবানে, মানে দাঁড়াও খালি।
দেখেন আমাদের রাকিব গরুরে কি ভালো জানে, দেখছেন?
রে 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 রে, দাঁড়াও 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 মনু, দাঁড়াও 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 দাঁড়াও, নরম সুরে বলি তোমারি।
দেখেন আবার গরুর সাথে গান গায়।
হ্যাঁ ও কি এরে এরে, আসেন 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 মুরব্বী আসেন। এই এই আমার একবার কি একটা ঘোরায় গেছিল জানেন, ওই যে এলান খালি মেলা না ব্রিজ, ওই ব্রিজের গোড়ায় গেছিলাম ঘুরতে, বুঝছেন। এখন সেই ঘুরতে গেছি, ওই অবস্থায় ওই জায়গায় মানে নিচে হচ্ছে আপনার যে ঘাস আছে, ঘাস খেতেছে ঘোড়ায়, ছোট ছোট দুটো ঘোড়ার বাচ্চা আছে। কারণ আমি ঘোড়ার বাচ্চার ধরতে গেছি, ঠিক আছে, ধরছি ভালো কথা, কিচ্ছু কয় নাই। ও পাশারে ঘুরে আমার দিকে নেয়, মানে কোনো কথা নিলি বলি দুই পাও জোড়া দিয়ে আমি লাথি মারছে, একেবারে আমার এই জায়গায় এক পা এই জায়গায় এক পা লাগছে, বুঝছেন। যদি খালি ভাই ভালোভাবে লাগতো, আমি তো অ্যালার্ট ছিলাম, এমনি যে গরু বাছুর ধরা অভ্যেস না, অ্যালার্ট ছিলাম। ওই জায়গায় সাধারণ করে মানুষ হলে ওর মনে উঠে যেত, এরকম একটা অবস্থা, বুঝলেন। আরে না, ও এমনি ফাজিল আছে বলে আরো, তারপরও একটু সাবধান হুঁশিয়ার করে নিলাম, বুঝেন না। তো ভাই কত দিয়ে কিনা জানেন সঠিক? ভাই আমরা জানি না কত দিয়ে কিনা, ঠিক আছে। এখন গোস গোসের শর্ট পড়ছে এই কারণে মনে করেন, হ্যাঁ
তেরো হাজার মোটে।
মানে গোসের শর্ট পড়ছে এই কারণে হচ্ছে আমাদের গরুটা নিয়ে, ঠিক আছে। তারপরে দেখা যাক কত কি কিনা। আমার তো দুই মনে কালিতে ধরে না এখন এ ভাই। হ্যাঁ হ্যাঁ, আমরা এমনি কাউকে গরু কিনি এদিক দিয়ে, এদিক দিয়ে কোনাকুনি হয়, এদিক দিয়ে বা তো ভাই যেই কথা সেই কাজ, অলরেডি গরুটা এনে জমা দিয়ে ফেলাইছি, ঠিক আছে? দেখেন যে কাটাকাটি হয়ে যেতেছে, মাংসের কালার ভালো বেরিয়েছে, বুঝছেন, সেই কালার বেরিয়েছে। কিন্তু গরুটা একটু হুম গরু ভালো, উঠা বয়স গরু, বুঝছেন, পেটে কিছু নাই, এই কারণে বেশি কাপড় দেখা গেছে। কিন্তু গরু কিন্তু এখন উঠতি বয়স, উঠতি বয়স তো এই কারণে বেশি কাপড় লাগে, কিন্তু গরুর গোশ হয়েছে ভিতরে, ঠিক আছে? তো যাই হোক, তো মাংস বেচা কিন্তু অলরেডি শেষ, দেখেন। আর পরে যেটা আনলাম ওটা হচ্ছে আহ তিপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনা ছিল, আর বিক্রি হয়েছে হচ্ছে বাহান্ন হাজার তিনশো টাকা। আর হচ্ছে যে ঠ্যাং আছে দেখেন, এই খালি ঠ্যাং আছে শুধু, এর দাম হচ্ছে প্রায় বারোশো টাকা। এই তো সব মিলে পাঁচশো টাকার মতো লাভ থাকলো আর কি, ঠিক আছে? এই হচ্ছে কিছু কাহিনী। তো সবকিছু আপনাদের দেখাই দিলাম। তো আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।